আল্লাহাক বলেছেন শুনেন ইল্লা শোনেন যে অনেক গোনা করেছে শিরিক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে আল্লাহাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তবা করে ফিরে এসেছে আল্লাহাক বলছেন ইল্লা যে ব্যক্তি তবা করে ফিরে আসলো এবং ইমান নিয়ে আসলো হু আমিল আমালান সালেহান এবং এখন থেকে সৎ করা শুরু করব। পক্ষ নারী বা পুরুষ যে কেউ। যে কোন বয়সে, যে কোনো বর্ণের, যে কোন ভাষায়, যে কোন দেশে। এগুলো কিছু যায় আসে না আল্লাহ পাকের। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আসামিকুম ওলা ইলা সুওয়ারিকুম ওয়ালা ইয়ানজুরু ইলা ক্বুলুবিকুম ওয়া আমি আলিকুম পাক শুধু কলব দেখেন, আমল দেখেন। রক্তমাংস মাংস বর্ণগুলো দেখেন না আল্লাহ ফিরে এসেছে আমল ঈমান এনেছে আমল ও সালেহ করেছে। আল্লাহ পাক বলেছে উলাইকা এরাই তারা হাসানা এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবো আল্লাহ অপেক্ষা করছেন